নমস্কার বন্ধুরা, আজকেও চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, এরকম একটি রেসিপি থাকলে নিরামিষ দিনে আর কিছুই লাগবে না। তো রেসিপিটি দেখে নেওয়া যাক। তো আমি আজকে বানিয়েছি বেগুন আলু বড়ি দিয়ে রসা। তো বন্ধুরা, রেসিপিটি সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও। তো বন্ধুরা, এই যে আমি দুটো বেগুন নিয়েছি, দুটো আলু আর দুটো টমেটো নিয়েছি। এখন আমি বেগুন, আলু আর টমেটো কেটে নিব। তো আমি বেগুনগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মাছের ঝোলের মতো বেগুন আর আলুটাও আমি মাছের ঝোলের মতো করেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটা একটু মোটা মোটা করেই রেখেছি, যাতে ভাজার পরে তারপর আবার একটু ঝোলে দিব, একদম গলে যাবে নাহলে, সেজন্য আমি এরকম মোটা মোটা করে কেটেছি। আর মশলার জন্য নিয়েছি জিরা, এই আদা আর কয়েকটা এই যে পাকা লঙ্কা নিয়েছি। আর এখানে নিয়েছি বড়ি, বিউলির ডালের বড়ি। তো আমি এখন এগুলো মশলাগুলো বেটে নেব। আর হলো এই যে সবজি কেটে রেখেছিলাম যে ধুয়েও নিয়েছি, নুন আর হলুদ দিয়ে মেখে নেব বেগুনটা। তো আমি টমেটোটা কাটিনি, টমেটোটা লাস্টে দেবো, সেজন্য আমি টমেটোটা কাটিনি। এখন একটু হলুদ মেখে নেব, নুন হলুদ মেখে নেব বেগুনের মধ্যে। তো আমি বেগুনের মধ্যে নুন হলুদ মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি তারপরে এই যে মশলাটা কোনো জিরা আদা বেটে নিয়েছি, এদিকে লঙ্কাটাও বেটে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ডালের বড়িটা ভেজে নেব। তো আমি বড়িটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। তাই দেখো বন্ধুরা, আমার বড়িটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। ওই তেলের মধ্যে আমি এখন নুন হলুদ মেখে রাখা বেগুনগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে নিয়েই আমি বেগুনটাকে লাল লাল করে ভেজে নেব, যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায় সেরকমভাবে ভেজে নেব। তো এই দেখো বন্ধুরা, আমি ভেজে নিচ্ছি, কিন্তু আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েই ভেজে নিচ্ছি, লাল লাল করে ভাজবো। তো এই দেখো বন্ধুরা, আমার বেগুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলো কিন্তু তুলে নেব। তো এই দেখো বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। তো আমার এই যে সবগুলো বেগুন তোলা হয়ে গেছে। তো আবার দ্বিতীয়বার আমি ভেজে নেব আবার আরেকবার। তো ওই তেলের মধ্যেই আমি বেগুন আবার দিয়ে দিব, আরও কতগুলো হচ্ছে ওগুলো দিয়ে দিব, দিয়ে ভেজে তুলে নেব।
তো এই দেখো বন্ধুরা, আমার সব বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তো আমি ওই কড়াইতেই আবার তেল দিয়ে দিব। তো ওই তেলের মধ্যে জিরা ফোড়ন দিলাম, একটা তেজপাতা দিয়ে দিব। তো একটা তেজপাতা দিয়ে এখন আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি লাল লাল করে ভাজবো। তো বন্ধুরা, তো আমার আগের ভিডিওতে যে যে কমেন্ট করেছো, ভিডিও দেখেছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই পাশে থেকো। তো আমি কিন্তু আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে এই যে জিরা, আদা, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষাবো। এখন আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এখন ওই যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। এই এক চামচের মতো, বড় চামচের এক চামচের মতো হলুদ দিয়ে দিব, দিলাম। দিয়ে এখন মশলাটা কষাবো। আর একটু লঙ্কার গুঁড়ো দেবো একটু কালারের জন্য। তো বন্ধুরা, এটা কিন্তু আমি রঙের জন্য দিলাম, কিন্তু এটা ঝাল লঙ্কার গুঁড়ো না। তো আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে এখন খুব ভালো করে মশলাটা কষাবো। তো দেখো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এই মশলার মধ্যে এই ভাজা আলুটা তুলে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে আমি আরও কিছুক্ষণ কষাবো। তো এই দেখো বন্ধুরা, আমি আলুটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে সেজন্য আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরে আর নুন দেব না, আমি একবারেই দিয়ে দিলাম। তো পরিমাণ মতো নুনটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন আমি ঝোলটা খুব ভালো করে ফুটাবো। তো বন্ধুরা, আমি ঝোলটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো এই দেখো ঝোলটা ফুটে উঠেছে। তো এই দেখো বন্ধুরা, আমি ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, আর একটু সেদ্ধ হবে। তো আমি এখন এই যে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দেব, হালকা হাতে নাড়াচাড়া করব যাতে বেগুনটা ভেঙে না যায়। তো এই দেখো নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমি বেগুন আলুটা খুব ভালো করে ফোটাবো। ফুটিয়ে নিয়ে এই যে এখন ভেজে রাখা বড়িটা দিয়ে দিব। বড়িটা খুব নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য আমি একটু দেরিতে দিলাম। তো এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, টেস্টটা ব্যালেন্সের জন্য চিনি দিলাম।
তো চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দুটো টমেটো নিয়েছিলাম, তো একটা রেখে দিয়েছি, একটা টমেটো আর হলো 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে তারপরে আমি নামিয়ে নিব। আমি আর এটা তার কিছু দেব না। তো বন্ধুরা, একবার এইভাবে এরকম বড়ি বেগুন দিয়ে রসা বানিয়ে খেয়ে দেখো, নিরামিষ দিনে আর কিচ্ছু লাগবে না। আমার মনে হয় তো আর কিছু লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। একবার অবশ্যই ট্রাই করে দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও। খেতে ভীষণ ভালো হয়েছিল, একবার তোমরাও বানিয়ে খেয়ে দেখো, তারপরে কমেন্ট করে জানিও। তো আমি একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। তোরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।